আল্লামা জাহেদ কাউসারি কত বড় মাপের পণ্ডিত, এবং আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা, আরে বাবা, ইনি তো আমাদের জাতীয় মসজিদের মুফতি আব্দুল মালেক হাফেজাহুল্লাহ সাহেব, ওনার ওস্তাদ ছিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা উনি এবং আল্লামা জাহেদ কাউসারি, এরা তাদের দাদা ওস্তাদ। শেখ আওয়ামা, এরা এই যুগের শ্রেষ্ঠ আলেম। শরীফ হাতেম তিনিও শ্রেষ্ঠ আলেম। আল্লামা জিফরি, এনারা কিন্তু এই যুগের বড় বড় আলেম। তারা কোনোদিন ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই। আল্লাহু আকবার বলেন। আমি বলতে চাই, আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী। কথা বলেন, আরো জোরে বলেন। উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন, কারো মনে যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন। উনার ওস্তাদরা কেউ তো কখনোই ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই। আল্লাহু আকবার বলেন। অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুন্নবীর অস্তিত্ব নাই, এটি আরবি ব্যাকরণগত, মানে এটা বলা যাবে না। কেন বলা যাবে না হুজুর? আমরা আপনার কাছে জানতে চাই। আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না। কথা বলুন, আরো জোরে বলুন। আমরা দলিল ছাড়া কারো কথা নেব না। কথা বলেন। আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয়, বা আমাদের এরকম যোগ্যতা নেই। হুজুর অনেক বড় আলেম, অনেক বড় বিজ্ঞ পণ্ডিত, শাইখুল হাদিস। উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে, কোনো সন্দেহ নাই। তিনি একজন জাহেদ ব্যক্তি, সবই ঠিক আছে। তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন, আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক, তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন। আল্লামা জাহেদ কাউসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি কেউ বলেন নাই। এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার। এই জন্য কবি নামাজ বলছেন, কবি নামাজ বলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান হাফিজতা শাইয়ান ওয়া গাবাত আনকাল আশিয়া। ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে, অনেক ফালসাফা, অনেক দর্শন আমি জানি, ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, তিনি বলছেন হাফেজতা শাইয়ান, আপনি অনেক মুখস্থ করেছেন, ওয়া গাবাত আনকাল আশিয়া, তবে অনেক কিছু ছুটেও যেতে পারে। কি বলেন? অনেক কিছু ছুটেও যেতে। ফাওকা কুল্লি জি ইলমিন আলিম, আলেমের উপরও আলেম আছে।